নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই জেনে গিয়েছেন যে পাবলিক সার্ভিস কমিশনের যে ফুড এসআইয়ের অ্যাডমিট কার্ড, সেটা আলাদা আলাদা সময়ে ডাউনলোড করলে আলাদা আলাদা রোল নম্বর আসছে। পিএসসি থেকে কিন্তু একটি নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে যে আবার আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আগের অ্যাডমিট কার্ড নিয়ে গেলে আপনারা পরীক্ষা দিতে পারবেন না। কিন্তু বন্ধুরা, আপনারা বুঝবেন কি করে যে কোন অ্যাডমিট কার্ডটা সঠিক? এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো আপনারা কিভাবে বুঝবেন কোনটি সঠিক অ্যাডমিট কার্ড। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে কিভাবে বুঝবেন সঠিক অ্যাডমিট কার্ড। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, এখানে প্রেস করলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি ফুড এসআইয়ের অ্যাডমিট কার্ড, যেখানে রোল নম্বর দেওয়া আছে 2387325, এটা হচ্ছে রোল নাম্বার দেওয়া আছে। এবং আপনাদেরকে আরেকটি অ্যাডমিট কার্ড আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সেম অ্যাডমিট কার্ড, কিন্তু আলাদা সময়ে ডাউনলোড করা। এখানে রোল নম্বরটা দেখুন 1342666। এবারে আপনারা কোন অ্যাডমিট কার্ডটা নিয়ে পরীক্ষা দিতে যাবেন? পিএসসি থেকে বলা হয়েছে আপনারা শেষ যে অ্যাডমিট কার্ডটা সেটা নিয়ে যাবেন, কিন্তু আপনারা জেনে রাখুন আপনাদের যে সেন্টার, এই যে সেন্টার এখানে মেদিনীপুর করা আছে, এই যে সেন্টার কোড দেখতে পাচ্ছেন ব্র্যাকেটের মধ্যে লেখা আছে 13, এই যে আপনাদের সেন্টার কোড দিয়ে আপনাদের রোল নম্বরটা শুরু হবে। আগেরটাই দেখুন, আগেরটাইও সেন্টার কোড ছিল 13, কিন্তু ওখানে শুরু হয়েছিল 23 দিয়ে, কিন্তু এখানে দেখুন সেন্টার কোড 13, রোল নম্বরটা শুরু হয়েছে 13 দিয়েই, অর্থাৎ 13 দিয়ে। আপনারা নিজেদের অ্যাডমিট কার্ডটাই দেখুন, যেই অ্যাডমিট কার্ডে রোল নম্বরটা সেন্টার কোড দিয়েই শুরু হয়েছে ওই অ্যাডমিট কার্ডটাই গ্রাহ্য হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের সমস্ত ডাউটটা ক্লিয়ার হয়ে গেল, আপনারা কিভাবে বুঝবেন যে সঠিক অ্যাডমিট কার্ড কোনটা। আর আপনারা যদি এখনও ডাউনলোড করতে পারেননি অ্যাডমিট কার্ড, ডেসক্রিপশানে আমি অনেকগুলো ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিন। অনেককে দেখাচ্ছে যে admit card till not issued, অনেক কিছু দেখাচ্ছে, সমস্ত কিছু চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। এমনকি আমি পাবলিক সার্ভিস কমিশনের অফিসে কল করেছিলাম এই প্রবলেমটা নিয়ে, সেখানে কিন্তু একজন ম্যাম আমার সঙ্গে কথা বলেছেন, তার কল রেকর্ডিং নিয়ে একটি ভিডিও আমি তৈরি করেছি, সেটাও ডেসক্রিপশানে দেওয়া থাকছে, সেখান থেকে আপনারা দেখে নিন, দিলে আপনাদের ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে। আর যদি যারা জানতে পারবে না তারা কিন্তু পরীক্ষার হল থেকে ঘুরে আসবে, তারা যদি ভুল অ্যাডমিট কার্ড নিয়ে যায়। ভিডিওটি যদি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।